এখন তো আমাদের হুজুররা একটু কোন মন্ত্রী ফন্ত্রী ওই উপদেষ্টা উপদেষ্টা একটু ভেসকি দিলে দৌড়ায়, যাবি না এ সমস্ত মনকারদের কাছে যেগুলো অবৈধ ক্ষমতার চর্চা করে।
এখন তো আমাদের হুজুররা একটু কোন মন্ত্রী ফন্ত্রী ওই উপদেষ্টা উপদেষ্টা একটু ভেসকি দিলে দৌড়ায়, যাবি না এ সমস্ত মুনকারদের কাছে, যেগুলো অবৈধ করে এরা ফাসিক, এরা জালেম, এরা কাফের।
এরা ফাসিক, এরা জালেম, এরা কাফের। কার ফয়সালা?
কার ফয়সালা?
যারা আমার কোরআন অনুযায়ী ফয়সালা করে না, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন।
যারা আমার কোরআন অনুযায়ী ফয়সালা করে না, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন ফাসিকুন যালিমুন।
যাও কেমনে এদের কাছে?
যাও কেমনে এদের কাছে?
দাওয়াত দিলে যেতে হবে নাকি?
দাওয়াত দিলে যেতে হবে নাকি?
এখন যিনি উপদেষ্টা আছেন, উপদেষ্টা মণ্ডলীতে নামাজি বেশি না বেনামাজি বেশি?
এখন যিনি উপদেষ্টা আছেন, উপদেষ্টা মণ্ডলীতে নামাজি বেশি না বেনামাজি বেশি?
কথা কন না কেন?
কথা কন না কেন?
বেনামাজি বেশি।
বেনামাজি বেশি।
যান কেন?
যান কেন?
আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট গিয়ে বললেন, হুজুর পাঁচবার দাওয়াত দিয়েছি, আপনি একটু গেলেন না।
আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট গিয়ে বললেন, হুজুর পাঁচবার দাওয়াত দিয়েছি, আপনি একটু গেলেন না।
তিনি বললেন, তোমার চেয়ে বড় দরবারে আমি পাঁচবার দৈনিক হাজিরা দেই।
তিনি বললেন, তোমার চেয়ে বড় দরবার আমি পাঁচবার দৈনিক হাজিরা দেই।
সে বলল যে আমার চেয়ে বড় দরবার মানে?
সে বলল যে আমার চেয়ে বড় দরবার মানে?
বলছে, জানো না যে এই দরবার 24 ঘন্টা খোলা, সেটা কার দরবার?
বলছে, জানো না যে এই দরবার 24 ঘন্টা খোলা, সেটা কার দরবার?
কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে।
কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে, একজনের দরবার, ঠিক না ঠিক?
একজনের দরবার, ঠিক না ঠিক? সেরেক থেকে ফিরে আসেন।
সেরেক থেকে ফিরে আসেন।
সেরেক কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি শরীরে সেরেক ঢুকে।
সেরেক কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি শরীরে সেরেক ঢুকে।
বলেছেন রাহমাতুল্লিল, কালো পিঁপড়া কালো রাত কালো পাথর দেখা যাবে?
বলেছেন রাহমাতুল্লিল, কালো পিঁপড়া কালো রাত কালো পাথর দেখা যাবে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি সেরেক ঢুকে শরীরে।
কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি সেরেক ঢুকে শরীরে।
কিভাবে বাঁচবেন?
কিভাবে বাঁচবেন?
পাঁচ ওয়াক্ত নামাজে যেন রাসূলুল্লাহ পড়তেন সাল্লাল্লাহু, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
পাঁচ ওয়াক্ত নামাজে যেন রাসূলুল্লাহ পড়তেন সাল্লাল্লাহু, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই সত্তার দিকে যিনি আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন।
আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই সত্তার দিকে যিনি আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন।
আকাশের সাত সূর্য আমার রব নয়, জমিনের গরু ছাগল মহিষ আমার রব নয়, বট গাছ আমার রব নয়, তুলসী গাছ আমার রব নয়।
আকাশের সাত সূর্য আমার রব নয়, জমিনের গরু ছাগল মহিষ আমার রব নয়, বট গাছ আমার রব নয়, তুলসী গাছ আমার রব নয়।
কাদের রব তুলসী গাছ?
কাদের রব তুলসী গাছ?
কথা কন না কেন?
কথা কন না কেন?
গরুর আমরা দুধ খাই, গোস্ত খাই, আর ওরা খায় মুত আর গু।
গরুর আমরা দুধ খাই, গোস্ত খাই, আর ওরা খায় মুত আর গু।
এই করোনার সময় কয় গরুর মুখ দিয়া যদি অজু করস করোনা মুক্ত হবে।
এই করোনার সময় কয় গরুর মুখ দিয়া যদি অজু করস করোনা মুক্ত হবে।
গরুর পিছনে মুখ লাগায়া খুবই স্রোত একটা জাত থাকে, গরুর মুক্ত দেয় না ঠিক।
গরুর পিছনে মুখ লাগায়া খুবই একটা জাত থাকে, গরুর মুক্ত দেয় না।
এদের দোকানের মিষ্টি কিনবেন না, এরা গরুর মুখ দেয়, ওদের দেবতা তো গরুর পেশাব দেয়।
এদের দোকানের মিষ্টি কিনবেন না, এরা গরুর মুখ দেয়, ওদের দেবতা তো গরুর পেশাব দেয়।
জিজ্ঞেস করে নিবেন গরুর পেশাব দিছত কিনা।
জিজ্ঞেস করে নিবেন গরুর পেশাব দিচ্ছে কি?
ইংল্যান্ডে আমি দেখলাম গরুর মুখ বিক্রি হচ্ছে।
ইংল্যান্ডে আমি দেখলাম গরুর মুখ বিক্রি হচ্ছে।
জিজ্ঞেস করলাম হু অন সেট, দোকানের মালিককে?
জিজ্ঞেস করলাম হু অন সেট, দোকানের মালিককে?
কয় রামচন্দ্র পাল।
কয় রামচন্দ্র পাল।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
ভারতের প্রধানমন্ত্রী ছিল একটা নিজের মুত নিজে খাইত।
ভারতের প্রধানমন্ত্রী ছিল একটা নিজের মুখ নিজে খাইত।
ইতিহাস জেনে নিয়েন, মুরারজি দেশাই, তারে জিজ্ঞেস করা হলো, आप आपका बोल पी लेते हैं, क्या माजरा है यार, তুমি তোমার মুত খাও, ব্যাপারটা কি?
ইতিহাস জেনে নিয়ে মুরারজি দেশাই, তারে জিজ্ঞেস করা হলো, आप आपका बोल पी लेते हैं, क्या माजरा है यार, তুমি তোমার মুখ খাও, ব্যাপারটা কি?
মেরা সারি ভিটামিন ইহা সে নিকল जाता है, मैं इसको घूम देता हूं।
মেরা সারি ভিটামিন यहाँ से निकल जाता है, मैं इसको ঘুম देता हूं।
আমার গায়ের সব ভিটামিন এখান দিয়া যায়, আমি এটা নিজের শরীরে ঢুকে আনি।
আমার গায়ের সব ভিটামিন এখান দিয়ে যায়, আমি এটা নিজের শরীরে ঢুকে।
ইন্নামাল মুশরিকুনা নাজাস, নাজাস হলো দুই প্রকার, নাজাসাতে খফিফ, নাজাসাতে গলিজ, পেশাবার পায়খানা।
ইন্নামাল মুশরিকুনা নাজাস, নাজাস হলো দুই প্রকার, নাজাসাতে খফিফ, নাজাসাতে গলিজ, পেশাবার পায়খানা।
আল্লাহ আমাদেরকে কত পবিত্র রেখেছেন, আলহামদুলিল্লাহ বলে।
আল্লাহ আমাদেরকে কত পবিত্র রেখেছেন, আলহামদুলিল্লাহ বলে।
কুল হুয়াল্লাহ দৈনিক 100 বার পড়বো, রাজি আছেন?
কুল হুয়াল্লাহ দৈনিক 100 বার পড়বো, রাজি আছেন?
দেখি কারা কারা পারেন একটু হাত তোলেন।
দেখি কারা কারা পারেন একটু হাত তোলেন।
আল্লাহ এই হাতগুলোকে আপনি কবুল করে নেন।
আল্লাহ এই হাতগুলোকে আপনি কবুল করে নেন।
আরো চিৎকার করে বলি আমিন।
আরো চিৎকার করে বলি আমিন।
হাতগুলো নামাই। রাসূল বলছেন, আমি যখন কোনো কষ্ট অনুভব করি তিনটা সূরা আমি পড়ি।
হাতগুলো নামাই। রাসূল বলছেন, আমি যখন কোনো কষ্ট অনুভব করি তিনটা সূরা আমি পড়ি।
কয়টা?
কয়টা?
প্রথম পড়ি কুল হুয়াল্লাহু, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস।
প্রথম পড়ি কুল হুয়াল্লাহু, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস।
এই তিনটা আমি পড়ি।
এই তিনটা আমি পড়ি।
কাফাতা কাফাতা কাফাতা, enough from all calamity.
কাফাতা কাফাতা, enough from all calamity.
যত বিপদ আছে সবগুলো থেকে হেফাজতের জন্য এই তিনটা সূরাই যথেষ্ট।
যত বিপদ আছে সবগুলো থেকে হেফাজতের জন্য এই তিনটা সূরাই যথেষ্ট।
আবার রাসূল বলছেন সাল্লাল্লাহু, আমাদের তো একটাই মারজা, আল্লাহ রাসূল, ঠিক তো ঠিক?
আবার রাসূল বলছেন সাল্লাল্লাহু, আমাদের তো একটাই মার্কা, আল্লাহ রাসূল, ঠিক না ঠিক?
আমাদের একজন মালিক, তিনি কে?
আমাদের একজন মালিক, তিনি কে?
একজন নেতা, একজন যিনি জীবনে কারো কর্মী হন নাই।
একজন নেতা, একজন যিনি জীবনে কারো কর্মী হন নাই,
আনা সাইয়্যিদ বলতে আদম, জন্মের থেকেই তিনি নেতা।
জন্মের থেকেই তিনি নেতা।
একজন, কি নাম?
একজন, কি নাম?
মাটিতে বসতেন, মাটিতে মাটিতে খাইতেন, মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটির উপরে সেজদা করতেন
মাটিতে বসতেন, মাটিতে মাটিতে খাইতেন, মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটির উপরে সেজদা করতেন
আর বলতেন আনা সাইয়্যিদ বলতে আদম, আনা আফতাহু বাবাল জান্নাহ আউয়ালু মা ইউহশারুন নাস মুহাম্মদ।
আর বলতেন আনা সাইয়্যিদু ওয়ালদে আদম, আনা আফতাহু বাবাল জান্নাহ আউয়ালু মা ইউহশারুন নাস মুহাম্মদ।
প্রথম কিয়ামতে আমাকে উঠানো হবে, প্রথম জান্নাত আমি খুলবো, প্রথম হাউজে কাউসার আমি মালিক হব।
প্রথম কিয়ামতে আমাকে উঠানো হবে, প্রথম জান্নাত আমি খুলব, প্রথম হাউজে কাউসার আমি মালিক হব।
আমাকে সব উম্মতের নেতা করা হয়েছে, কথা বলার অনুমতি আমি প্রথম পাবো, এই জন্য আমার কোনো গর্ব নাই।
আমাকে সব উম্মতের নেতা করা হয়েছে, কথা বলার অনুমতি আমি পাবো, এই জন্য আমার কোনো গর্ব নাই।
রাসূল বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
রাসূল বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা।
হে আল্লাহ, আমাকে আপনি ধৈর্য দেন, শুকর দেন, নিজের চোখে আমাকে ছোট করে দেন, মানুষের চোখে আপনি আমারে বড় করে দেন।
হে আল্লাহ, আমাকে আপনি ধৈর্য দেন, শুকর দেন, নিজের চোখে আমাকে ছোট করে দেন, মানুষের চোখে আপনি আমারে বড় করে দেন।
একদম মাটিতে বসে থাকতেন, মিশে মিশে বসে থাকতেন।
একদম মাটিতে বসে থাকতেন, মিশে মিশে বসে থাকতেন।
আমি চেয়ারে বসতাম না যদি আপনারা আমাকে দেখতে অসুবিধা না হয়।
আমি চেয়ারে বসতাম না যদি আপনারা আমাকে দেখতে অসুবিধা না হয়, জায়েজ নেই।
জায়েজ নেই, মানুষ নিচে বসবে আর আপনি উপরে বসবেন।
মানুষ নিচে বসবে আর আপনি উপরে বসবেন, কিন্তু এখন আমি নিচে বসলে তো আপনারা আমাকে তালাশ করবেন, হুজুর কই, আমি কম মুসল্লি কই, এই জন্যই উপরে বসা।
কিন্তু এখন আমি নিচে বসলেও তো আপনারা আমাকে তালাশ করবেন, হুজুর কই, আমি কম মুসল্লি কই, এই জন্যই উপরে বসা। রাসূল সাল্লাল্লাহু জামাত পড়িয়ে মুসল্লিদের সাথে মিশে যেতেন, ইমামের মসলায় বসে থাকতেন না।
রাসূল সাল্লাল্লাহু জামাত পড়িয়ে মুসল্লিদের সাথে মিশে যেতেন, ইমামের মসলায় বসে থাকতেন না।
রাহমাতাল লিল সালামটা ফিরাতেন সাথে সাথে মুসল্লিদের দিকে।
রাহমাতাল সালামটা ফিরাতেন সাথে সাথে মুসল্লিদের দিকে।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
5 ওয়াক্ত।
5 ওয়াক্ত।
সাথে সাথে ঘুরে যেতেন, ঘুরে খবর নিতেন মুসল্লিদের।
সাথে সাথে ঘুরে যেতেন, ঘুরে খবর নিতেন মুসল্লিদের।
তাহলে প্রথম সূরা হলো সূরা ফাতিহা।
তাহলে প্রথম সূরা হলো সূরা ফাতিহা।
পড়বো তো?
পড়বো তো?
পড়বো তো?
পড়বো তো?
এটা যে পড়ে তার সাথে কথা বলে কে?
এটা যে পড়ে তার সাথে কথা বলে কে?
আহারে, মুসলিম শরীফের বর্ণনা, কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন।
আরে মুসলিম শরীফের বর্ণনা, কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন।
আল্লাহ বলছেন আমি সলাতকে আমার মধ্যে বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি।
আল্লাহ বলছেন আমি সালাতকে আমার মধ্যে বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি।
বান্দা একটা পড়বে, আমি একটা পড়বো।
বান্দা একটা পড়বে, আমি একটা পড়বো।
বান্দা বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল, আমি আল্লাহ বলবো হামিদানি আবেদি, আমার গোলাম আমার প্রশংসা করে।
বান্দা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল, আমি আল্লাহ বলবো হামিদানি আবেদি, আমার গোলাম আমার প্রশংসা করে।
বাংলাদেশের লোকেরা প্রশংসা বেশি করে দেখেই বাংলাদেশে কোনো অভাব পাওয়া যায় না, ঠিক না ঠিক?
বাংলাদেশের লোকেরা প্রশংসা বেশি করে দেখেই বাংলাদেশে কোনো অভাব পাওয়া যায় না, ঠিক না ঠিক?
এত হাজার কোটি টাকা লুট হয়েছে, কিন্তু আমার দেশ সুন্দর চলছে, জালেম নাই, সবার মুখে হাসি, ঠিক না ঠিক?
এত হাজার কোটি টাকা লুট হয়েছে, কিন্তু আমার দেশ সুন্দর চলছে, জালেম নাই, সবার মুখে হাসি, ঠিক না ঠিক?
কোন আলেমের টেনশন নাই, আমার রফিকেরও টেনশন নাই।
কোন আলেমের টেনশন নাই, আমার রফিকেরও টেনশন নাই।
তবে চিন্তা করেন, রফিককে যারা উলঙ্গ করেছে আল্লাহ তাকে জাতির সামনে উলঙ্গ করে দিয়েছে।
তবে চিন্তা করেন, রফিককে যারা উলঙ্গ করেছে আল্লাহ তাকে জাতির সামনে উলঙ্গ করে দিয়েছে।
কি জানি কি নাম লোকটা,
কি জানি কি নাম লোকটা,
ও সব মুখস্থ দেখি।
ও সব মুখস্থ দেখি।
ওনার নাম হলো হাউ না আঙ্কেল।
ওনার নাম হলো হাউ আঙ্কেল।
কি আঙ্কেল?
কি আঙ্কেল?
How uncle.
How uncle.
তুই ঘরের ভিতরে রফিককে উলঙ্গ করেছিস।
তুই ঘরের ভিতরে রফিককে উলঙ্গ করেছিস।
রফিক কোরআনে হাফেজ, রফিক একজন ভালো আলেম, তাহকিক আলেম, একজন ভালো আলোচক, ভালো সাহসী।
রফিক কোরআনে হাফেজ, রফিক একজন ভালো আলেম, তাহকিক আলেম, একজন ভালো আলোচক, ভালো সাহসী।
রফিকের পুরা শরীরটাই সাহস।
রফিকের পুরা শরীরটাই সাহস।
ও বলেছে যে কসুর প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, ওটারে আমি মানি না।
ও বলেছে যে কসুর প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, ওটারে আমি মানি না।
যে কসুর প্রধানমন্ত্রী আল্লাহকে মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না।
যে কসুর প্রধানমন্ত্রী আল্লাহকে মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না।
কথাটা 100% ঠিক, কালেমারও দাবি এটা, ঠিক না ঠিক?
কথাটা 100% ঠিক, কালেমারও দাবি এটা ঠিক।
ওকে উলঙ্গ করে ওই শয়তান প্যান্ট শার্ট পরিয়েছে, হাতে সিগারেট ধরায়া বেডি একটার ঘাড়ের উপরে হাত রাখছে।
উলঙ্গ করে ওই শয়তান প্যান্ট শার্ট পরিয়েছে, হাতে সিগারেট ধরায়া বেডি একটা ঘাড়ের উপরে হাত রাখছে।
রফিক বলেছে, আল্লাহ আমাকে যেভাবে উলঙ্গ করেছে তাকে তুমি ওইভাবে উলঙ্গ করে দিও।
রফিক বলেছে, আল্লাহ আমাকে যেভাবে উলঙ্গ করেছে তাকে তুমি ওইভাবে উলঙ্গ করে দিও।
দোয়া কবুল হয়েছে তো?
দোয়া কবুল হয়েছে?
কথা বল না কেন?
কথা বল না কেন?
ওই ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন।
ওই ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন।
আমরা চাইব কার কাছে?
আমরা চাইবো কার কাছে?
12 নম্বর সূরা থেকে আজকে কথা বলবো।
12 নম্বর সূরা থেকে আজকে কথা বলবো।
4টা সূরা রাসূল খুব বেশি পড়তেন, এই দুইটা পড়তেন বেশি।
4টা সূরা রাসূল খুব বেশি পড়তেন, এই দুইটা পড়তেন বেশি।
আর পড়তেন ইন্না আ'তাইনা কাল কাউসার।
আর পড়তেন ইন্না আ'তাইনা কাল কাউসার।
এই সূরাটা একবার পড়লে চতুর্থ কোরআনের 4 অংশের সওয়াব হবে, চারবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে।
এই সূরাটা একবার পড়লে চতুর্থ কোরআনের 4 অংশের সওয়াব হবে, চারবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে।
কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা কাউসার, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা নাসর, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা কাফিরুন, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা জিলজাল।
কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা কাউসার, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা নাসর, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা কাফিরুন, কোরআনের এক চতুর্থ অংশ হলো সূরা জিলজাল।
আবার সূরা জিলজালকে সূরা ফাতিহার সাথে তুলনা করেছেন রাহমাতাল লিল।
আবার সূরা জিলজালকে সূরা ফাতিহার সাথে তুলনা করেছেন রাহমাতাল লিল।
সূরা ফাতিহা যেমন কোরআনের অর্ধেক, সূরা জিলজাল ও কোরআনের অর্ধেক।
সূরা ফাতিহা যেমন কোরআনের অর্ধেক, সূরা জিলজাল কোরআনের দুটি বর্ণনা।
দুটি বর্ণনা, একটি বর্ণনায় বলেছেন যে এটা কোরআনের 4 ভাগের এক ভাগ।
একটি বর্ণনায় বলেছেন যে এটা কোরআনের 4 ভাগের এক ভাগ, এই 4টা মুখস্থ করায় দিবেন।
এই 4টা মুখস্থ করায় দিবেন। বিয়ের সময় যদি টাকা পয়সা না থাকে, এই 4টা চূড়া থাকলে ওর কাছে মেয়ে বিয়ে দিয়ে দিবেন।
বিয়ের সময় যদি টাকা পয়সা না থাকে, এই 4টা সূরা থাকলে ওর কাছে মেয়ে বিয়ে দিয়ে দিবে।
এক গরিব সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ।
এক গরিব সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ।
রাসূল যে কত খোলা মনের ছিলেন, কত বড় মনের ছিলেন।
রাসূল যে কত খোলা মনের ছিলেন, কত বড় মনের ছিলেন।
এক মহিলা এসে বলছেন, জাওয়াজনি ইয়া মুহাম্মদ, will you marry me?
এক মহিলা এসে বলছেন, ইয়া Muhammad, will you marry me?
হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বিয়ে করেন।
হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বিয়ে করেন।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করেন।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে।
আমগো তো এখন এটা কল লাগে না, ফেসবুকে আল্লাহ দিলে পোলা বানে
এখন এটা কল লাগে না, ফেসবুকে আল্লাহ দিলে পোলা বানায়,
সারাদিন এই কাজে ব্যস্ত।
সারাদিন এই কাজে ব্যস্ত।
ফেসবুক থেকে বেরিয়ে আসবে, নর্দমায় ফেলে দেন এটাকে।
ফেসবুক থেকে বেরিয়ে আসবে, নর্দমায় ফেলে দেন এটা।
বিশেষ করে মাগরিবের পরে যারা ফেসবুকে ঢুকো, অধিকাংশগুলির চরিত্র উল্টাপাল্টা হয়ে যায়।
বিশেষ করে মাগরিবের পরে যারা ফেসবুকে ঢুকো, অধিকাংশগুলি চরিত্র উল্টাপাল্টা হয়ে যায়।
খবরদার, রাত্রে এটাকে ঢুকবেন না।
খবরদার, রাত্রে এটাকে ঢুকবেন না।
ফেসবুকের মালিক কারা জানেন তো?
ফেসবুকের মালিক কারা জানেন তো?
কারা কারা?
কারা কারা?
যারা আপনাকে ফিলিস্তিনে হত্যা করছে, আপনার ভাইকে, নামাজিদেরকে আকসায় যারা মারছে, ওই শয়তানরা হলো ফেসবুকের মালিক।
যারা আপনাকে ফিলিস্তিনে হত্যা করছে, আপনার ভাইকে, নামাজিদেরকে আকসায় যারা মারছে, ওই শয়তানটা হলো ফেসবুকের মালিক।
আমরা যেন এটা থেকে ফিরে আসি, আল্লাহ তৌফিক দান করুন।
আমরা যেন এটা থেকে ফিরে আসি, আল্লাহ তৌফিক দান করেন।
আরো চিৎকার করে বলেন আমিন।
আরো চিৎকার করে
রাতের আমলগুলো শিখে নেবেন।
রাতের আমলগুলো শিখে নেবেন।
এশার পরপরই ঘুমাতে যেতেন রাহমাতাল্লিল, আর ঘুমাতে গেলে 5টা আমল করতেন।
এশার পর পরই ঘুমাতে যেতেন রাহমাতাল লিল, আর ঘুমাতে গেলে 5টা আমল করতেন।
কয়টা?
কয়টা?
5টা আমল। আমরা এগুলো শিখে যাব।
5টা। আমরা এগুলো শিখে যাব।
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
ভালো জায়গা দেয়নি, কালামের যদ্দূর তৌফিক আছিল, এটাই ভালো।
ভালো জায়গা দেয়নি, কালামের যদ্দূর তৌফিক আছিল, এটাই ভালো।
গাছগুলো আপনাদের প্যান্ডেল, আর এটা হলো আমার প্যান্ডেল।
গাছগুলো আপনাদের প্যান্ডেল, আর এটা হলো আমার প্যান্ডেল।
আপনাদের প্যান্ডেলটা দামি, আমারটা কম দামি।
আপনাদের প্যান্ডেলটা দামি, আমারটা কম দামি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এসে বলছেন, হুজুর এই যে মেয়েটা আপনাকে বিয়ে করতে চাচ্ছে, আপনি যদি বিয়ে না করেন আমি,
এসে বলছেন, হুজুর এই যে মেয়েটা আপনাকে বিয়ে করতে চাচ্ছে, আপনি যদি বিয়ে না করেন আমি,
বুঝেন না কি?
বুঝেন না কি?
হ্যাঁ, আমরা হলে তো দৌড়ায় ওটারে খেতে ফেলাইতাম।
আমরা হলে তো দৌড়ায় ওটারে খেতে ফেলাইতাম।
তো এত বড় সাহস, তুই আমারটার দিকে চোখ দেস।
এত বড় সাহস, তুই আমারটার দিকে চোখ দেস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কাছে মোহরানা আছে নাকি?
রাসূল সাল্লাল্লাহু জিজ্ঞেস করলেন, তোমার কাছে মোহরানা আছে নাকি?
তিনি বললেন, আমি গরিব মানুষ, মোহরানা পাবো কোথায়?
তিনি বললেন, আমি গরিব মানুষ, মোহরানা পাবো কোথায়?
রাসূল বলছেন, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি?
রাসূল বলছেন, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি?
আছে।
আছে।
সূরা কাউসার আছে নাকি?
সূরা কাউসার আছে নাকি?
আছে।
আছে।
সূরা নসর আছে নাকি?
সূরা নসর আছে নাকি?
আছে। সূরা কাফিরুন আছে নাকি?
আছে। সূরা কাফিরুন আছে নাকি?
আছে।
আছে।
যাও তুমি বিয়ে করো, তোমার মোহরানার আর দরকার নাই।
যাও তুমি বিয়ে করো, তোমার মোহরানার দরকার নাই।
আরো আসতে সুবহানাল্লাহ।
আরো আসতে সুবহানাল্লাহ।
অনেকগুলো ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম করেছেন।
অনেকগুলো ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম করেছেন।
এই চারটা সূরা যার কাছে থাকবে সে কখনো দরিদ্র হবে না।
এই চারটা সূরা যার কাছে থাকবে সে কখনো দরিদ্র হবে না।
এই চারটা সূরা যার কাছে থাকবে সে স্বাবলম্বী।
এই চারটা সূরা যার কাছে থাকবে সে স্বাবলম্বী।
সে কি?
সে কি স্বাবলম্বী?
স্বাবলম্বী। আছে তো আপনাদের কাছে এই চারটা সূরা?
আছে তো আপনাদের কাছে এই চারটা সূরা আছে তো?
আছে তো? আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুন।
পড়বেন যখনই সুযোগ পান।
পড়বেন যখনই সুযোগ পান।
কি পড়বেন?
কি পড়বেন?
সর্বশ্রেষ্ঠ জিকির কি?
সর্বশ্রেষ্ঠ জিকির কি?
সর্বশ্রেষ্ঠ জিকির বাদা তেলাওয়াতিল কোরআন লা ইলাহা।
সর্বশ্রেষ্ঠ জিকির বাদা তেলাওয়াতুল কুরআন ইলাহা।
আসল জিকির হলো কোরআন।
আসল জিকির হলো কোরআন।
আসল জিকির কি?
আসল জিকির কি?
কোরআন। এই কোরআনের একটা সূরা পড়লে 10 পারা সওয়াব হয়, অন্য কোন জিকির করলে 10 পারা সওয়াব হয় না।
কোরআন। এই কোরআনের একটা সূরা পড়লে 10 পারা সওয়াব হয়, জিকির করলে 10 পারা সওয়াব হয় না।
একটা সূরা পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়।
একটা সূরা পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়।
আজকে 12 নম্বর সূরা থেকে কথা বলবো।
আজকে 12 নম্বর সূরা থেকে কথা বলবো।
12 নম্বর, বনি ইসরাইলের প্রথম নবীর নাম কি?
12 নম্বর, বনি ইসরাইলের প্রথম নবীর নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ,
বনি ইসরাইলই তো চিনেন না, এই জন্যই তো বলছেন ইয়াকুব।
বনি ইসরাইলই তো চিনেন না, বলছেন ইয়াকুব।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
বনি ইসরাইলরা কয় ভাই ছিল?
বনি ইসরাইলরা কয় ভাই ছিল?
12 ভাই। কয় ভাই?
12 ভাই। কয় ভাই?
12 ভাই, একজন সহ।
12 ভাই, একজন সহ।
ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি।
ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি।
কোরআনের বর্ণনা যে অসাধারণ, এটা আল্লাহ ছাড়া কেউ বর্ণনা করতে পারবে না।
কোরআনের বর্ণনা যে অসাধারণ, এটা আল্লাহ ছাড়া কেউ বর্ণনা করতে পারবে না।
এটা বর্ণনা একমাত্র কে?
এটা বর্ণনা একমাত্র কে?
রাসূল নয়, কে?
রাসূল নয় কে?
আল্লাহ।
আল্লাহ।
লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
ও আমার ছেলে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের অর্থ কি জানেন?
ও আমার ছেলে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের অর্থ কি জানেন?
ইউসুফ আলাইহিস সালামের অর্থ আমাদের দেশে একজন কবি আছে,
ইউসুফ আলাইহিস সালামের অর্থ আমাদের দেশে একজন কবি আছে,
ইউসুফ মানে দুখু মিয়া কিমিয়া, আসাফ থেকে ইউসুফ, দুখু মিয়া কিমিয়া, দুখু মিয়া।
ইউসুফ মানে কিমিয়া, আসাফ থেকে ইউসুফ, কিমিয়া কিমিয়া কিমিয়া।
জাতীয় কবির নাম কি?
জাতীয় কবির নাম কি?
জাতীয় কবির নাম দুখু মিয়া।
জাতীয় কবির নাম দুখু মিয়া।
মক্তব দিয়ে জীবন শুরু করেছেন।
মক্তব দিয়ে জীবন শুরু করেছেন।
মক্তব দিয়ে জীবন শুরু করলে জাতীয় কবি হওয়া যায়, আর মক্তব ছাড়া কবিতা শুরু করলে জাতীয় সঙ্গীতের চোর হওয়া যায়।
মক্তব দিয়ে জীবন শুরু করলে জাতীয় কবি হওয়া যায়, আর মক্তব ছাড়া কবিতা শুরু করলে জাতীয় সঙ্গীতের চোর হওয়া যায়।
কথা বুঝলেন তো?
কথা বুঝলেন তো?
ওনা আমাদের বাংলাদেশের জন্মের আগে উনি জাতীয় সঙ্গীত লিখেছেন।
আমাদের বাংলাদেশের জন্মের আগে উনি জাতীয় সঙ্গীত লিখেছেন।
এটা বাংলাদেশকে নিয়ে লেখেন এই রবি ঠাকুর।
এটা বাংলাদেশকে নিয়ে লেখেন এই রবি ঠাকুর।
রবি ঠাকুরের অনেক কীর্তি আছে, কিন্তু হাইজাক করা ম্যাক্সিমাম।
রবি ঠাকুরের অনেক কীর্তি আছে, কিন্তু হাইজাক করা ম্যাক্সিমাম।
কবিরা একটু চোর হয়, কবিরা চুরি করে।
কবিরা একটু চোর হয়, কবিরা চুরি করে।
আল্লামা ইকবালকে গুলে খেয়েছে নজরুল।
আল্লামা ইকবালকে গুলে খেয়েছে নজরুল।
সাহিত্যের দিকে যাব না, আপনাদের সময় নষ্ট হয়ে যাবে।
সাহিত্যের দিকে যাব না, আপনাদের সময় নষ্ট হয়ে যাবে।
ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন।
ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন।
কি দেখলেন?
কি দেখলেন?
স্বপ্ন। স্বপ্ন কাউকে বলতে নেই।
স্বপ্ন। স্বপ্ন কাউকে বলতে নেই।
স্বপ্নের অর্থ যার সামনে বলবেন ও যেটা বলবে সেটাই হয়ে যাবে।
স্বপ্নের অর্থ যার সামনে বলবেন ও যেটা বলবে সেটাই হয়ে যাবে।
খবরদার, কাউকে স্বপ্ন বলবেন না।
খবরদার, কাউকে স্বপ্ন বলবেন না।
লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক।
লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক।
নবী নবীর সন্তানদের ব্যাপারে বলছেন, don't disclose your dream to your brother.
নবী নবীর সন্তানদের ব্যাপারে বলছেন, don't disclose your dream to your brother.
তোমার ভাইকে স্বপ্নের কথা বলো না।
তোমার ভাইকে স্বপ্নের কথা বলো না।
নবীর সন্তান যদি ধারণ করতে না পারে, কে পারবে দুনিয়ায়?
নবীর সন্তান যদি ধারণ করতে না পারে, কে পারবে দুনিয়ায়?
কাজী ইব্রাহিমকে নাম শুনছেন তো?
কাজী ইব্রাহিমকে নাম শুনছেন তো?
এই স্বপ্ন বইলা 1.5 বছর জেল খাটছে।
এই স্বপ্ন বইলা 1.5 বছর জেল খাটছে।
লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।
লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
কাফেররা ষড়যন্ত্র করে এদেশে যেন টুপি দাড়ি না থাকে, শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম তাড়িয়েছে, ঠিক না বা ঠিক?
কাফেররা ষড়যন্ত্র করে এদেশে যেন টুপি না থাকে, শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম তাড়িয়েছে, ঠিক না ঠিক?
নবীর জীবনী বাদ দিয়ে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বাদ দিয়ে রামের জীবনী ঢুকিয়ে দিয়েছে।
নবীর জীবনী বাদ দিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বাদ দিয়ে রামের জীবনে ঢুকিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া ছাড়া স্কুলে আর কিছুই নাই, কিচ্ছু নাই।
খাওয়া দাওয়া ছাড়া স্কুলে আর কিছুই নাই, কিচ্ছু নাই।
আলু ভর্তা করতো, আলু ভর্তা আপনাদের এখানে করছে কিনা জানি না।
আলু ভর্তা করতো, আলু ভর্তা। আপনাদের এখানে করছে কিনা জানি না।
এই জন্য পাইকারি হারে পোলাপান মাদ্রাসায় চলে গেছে।
এই জন্য পাইকারি হারে পোলাপান মাদ্রাসায় চলে গেছে।
মাদ্রাসায় ছেলে মেয়ে বেশি, কিন্তু টাকা পয়সা নাই।
মাদ্রাসায় ছেলে মেয়ে বেশি, কিন্তু টাকা পয়সা নাই।
কোন সরকার দেয়নি মাদ্রাসায় টাকা পয়সা।
কোন সরকার দেয়নি মাদ্রাসায় টাকা পয়সা।
আমি বলেছিলাম ডাক্তার ইউনূস সাহেব, 30,000 কোটি টাকা বাহির থেকে আপনি এনেছেন বাংলাদেশের রিজার্ভ, এগুলো সব হেফজোখানায় দিয়ে দেন।
আমি বলেছিলাম ডাক্তার ইউনূস সাহেব, 30,000 কোটি টাকা বাহির থেকে আপনি এনেছেন বাংলাদেশের রিজার্ভ, সব হেফজোখানায় দিয়ে দেন।
35,000 হেফজোখানা আছে, যাদের 99.9% বাচ্চারা ঠিক মতো খেতেও পায় না।
35,000 হেফজোখানা আছে, যাদের 99.9 বাচ্চারা খেতেও পায়।
দিয়ে দেন।
দিয়ে দেন।
দলিল দিলাম, করোনা মুক্ত বাংলাদেশ হয়েছে হেফজোখানার কারণে, ঠিক না বা ঠিক?
দলিল দিলাম, করোনা মুক্ত বাংলাদেশ হয়েছে হেফজোখানার কারণে, ঠিক না ঠিক?
ভরা করোনা যখন আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বলছে হেফজোখানাগুলো খুলে দাও, মরলে হুজুরগুলো মইরা সাফ
ভরা করোনা যখন আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বলছে হেফজোখানাগুলো খুলে দাও, মরলে হুজুরগুলো মইরা সাফ
রাখে আল্লাহ।
রাখে আল্লাহ।
বাচ্চারা সুন্দর সুন্দর ফুলের মতো শিশুরা, এত তো মাসুম, আরো ধরেছে কোরআন, এদের কোরআন তেলাওয়াতে করোনা মুক্ত হয়ে গেছে দেশ।
বাচ্চারা সুন্দর সুন্দর ফুলের মতো শিশুরা এত তো মাসুম, আরো ধরেছে কোরআন, এদের কোরআন তেলাওয়াতে করোনা মুক্ত হয়ে গেছে দেশ।
রাত 3টার সময় উঠে ছোট্ট ছোট্ট মধুর কণ্ঠে পড়ছে আর রহমান আল্লামাল ইয়াসিন আল কোরআনিল হাকিম।
রাত 3টার সময় উঠে ছোট্ট ছোট্ট মধুর কণ্ঠে পড়ছে ইয়াসিন কোরআনিল।
একই হেফজখানার ভিতরে 30 পারারই চর্চা হয়, ঠিক না বেঠিক?
একই হেফজখানার ভিতরে 30 পারারই চর্চা হয়, ঠিক না বেঠিক?
একটা ধরে ফাতিহা, আরেকটা ধরে নাস, আরেকটা আর রহমান, আরেকটা ওয়াকিয়া, আরেকটা সূরা মুলক, এই চলতেই থাকে।
একটা ধরে ফাতিহা, আরেকটা ধরে নাস, আরেকটা রহমান, আরেকটা ওয়াকিয়া, আরেকটা সূরা মুলক, এই চলতেই থাকে।
সবার পড়া কি একখানে থাকে?
সবার পড়া কি একখানে থাকে?
একখানে থাকে না। কি নিয়ামত! বাচ্চারা হেফজখানা দিবেন তো?
কি নিয়ে আমাদের বাচ্চারা হেফজখানা দিবেন তো?
দিবেন তো না?
দিবেন তো না, ওই যে স্কুলে দিবেন টুং টুং, Twinkle twinkle little star, how are you I wonder, up above the sky so high, like a diamond in the sky.
ওই যে স্কুলে দিবেন টুং টুং, Twinkle twinkle little star, how I you I wonder, up above the sky so high, like a diamond in the sky. আপনি কবরে গেলে যদি পোলা এটা পড়ে, ফেরেশতারা তো আতুরা দিয়ে পিটাবে।
আপনি কবরে পোলা এটা পড়ে, ফেরেশতারা তো আতুরা দিয়ে পিটাবে।
আর আপনি কবরে ছেলে যদি পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল, প্রশ্নের উত্তর হয়ে যাবে আর রহমানির মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আর আপনি কবরে ছেলে যদি পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল, প্রশ্নের উত্তর হয়ে যাবে আর রহমানির মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
কবর এমনি প্রশস্ত হয়ে যাবে।
কবর এমনি প্রশস্ত হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ মাসুম শিশুর গলায় আমলনামা থাকে না।
কারণ মাসুম শিশুর গলায় আমলনামা থাকে না।
আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেকের আমলনামা 12 বছর পরে তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়।
আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেকের আমলনামা 12 বছর পরে তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়।
12 বছর আগে কারো আমলনামা গলায় আসে না।
12 বছর আগে কারো আমলনামা গলায় আসে না।
এই বাচ্চা যখন আমলনামা আসার আগে পড়ে, সব তার পিতামাতার আমলনামায় উঠে যায়।
এই বাচ্চা যখন আমলনামা আসার আগে পড়ে, সব তার পিতামাতার আমলনামায় উঠে যায়।
রাসূল আরাফার ময়দানে দেখেন যে একজন সাহাবী ওনার
রাসূল আরাফার ময়দানে দেখেন যে একজন সাহাবী ওনার